আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। গুরুত্বপূর্ণ একটা বিষয় ইদানিং ফলো করতেছি, যেখানে আমার কথাটা একটু বোঝার চেষ্টা করবেন, যেখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, আমি তাকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মদখোর কামাল বলি আর কি, মদখোর কামালের সরাসরি ইন্ধনে পুলিশ হেলমেট বাহিনী লেলিয়ে দিয়ে সরাসরিভাবে খুনি হাসিনার ইন্ধনে যেখানে সাইদকে হত্যা করা হয়েছে, যেখানে মুগ্ধকে শহীদ করা হয়েছে, যেখানে হাজার হাজার ছাত্রকে শহীদ করা হয়েছে এবং ছাত্র আন্দোলনকারীদের উপর, নিরস্ত্র একটা জনগোষ্ঠীর উপর সশস্ত্র বাহিনীকে লেলিয়ে দেওয়ার পর আজ শুক্র শুক্র 8 দিন পার হই নাই, অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী উনি সাফাই গাচ্ছেন খুনি হাসিনার, উনি সাফাই গাচ্ছেন আওয়ামী লীগের। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার যদি সাফাই গাইতে হয়, আপনি কোন দলের? আপনি কি কারো দালালি করছেন? আপনি কি কারো দালালি করছেন সেটা স্পষ্ট করে দিন। তবে আপনি যদি ভেবে থাকেন যে আপনি দালালি করলে পার পেয়ে যাবেন, এই ভাবনাটা আপনার ভুল। আমি যদি ভুল থাকি অবশ্য I am so sorry. আপনি যদি ভুল থাকেন তাহলে তো ক্ষমা নেই, কারণ বাংলার জনগণ এখন স্বেচ্ছার, ছাত্র আন্দোলনকারীরা তথাপি প্রত্যেকটা প্রবাসী তারা স্বেচ্ছার। এখন আপনি যদি চাটুকারিতা গ্রহণ করে থাকেন, দয়া করে পদত্যাগ করেন, আর না হয় আপনার অবস্থা খুবই খারাপ হবে। আপনি পদত্যাগ করে ভারত চলে যান, গিয়ে আপনার আপুর সাথে ডিনার করেন। আপনি আবার পছন্দ করেন না যে I love too much talking. আপনার আপু এখন ফ্রি আছে, মোদির সাথে খুব ভালো সম্পর্ক, মোদি তো সরকার প্রধান এখন, এটা মোদি একটু ব্যস্ত, কথা বলার মানুষ নাই। আপনি ওইখানে চলে যান, আপনি টু মাচ টকিং করেন আপনার আপার সাথে। তবে মনে রাখেন, এই ছাত্রদের বুকের রক্তের উপর দাঁড়িয়ে 24-এর বাংলাদেশে কোনো দালালি, কোনো চাটুকারিতা বাংলার জনগণ মেনে নিবে না। আমি আপনার প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা সম্মেলন দেখার পরে কথাগুলো বলতে বাধ্য হলাম।
বাংলাদেশে কোনো চাটুকারিতার ঠাঁই হবে না। আওয়ামী লীগ তো আসবে দূরের কথা, আওয়ামী লীগের নাম নিশ্চিহ্ন হয়ে যাবে। আপনি আওয়ামী লীগকে ফেরায় আনতে চান, সমস্যা নয়, ফেরায় আনেন। এতগুলো লাশের বদলা আছে, 16,000 কোটি টাকার হিসাব আছে। হ্যাঁ, আপনি যথেষ্ট ভদ্র মানুষ, পলিট মানুষ, পলিট থাকেন। আপনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর মতো হতে যায়েন না, আপনি আপনার চাটুকারিতার পক্ষে যায়েন না, আপনি স্পষ্টবাদী কথা বলেন। আর কথা, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার কথাগুলোর হিসাব আছে, ওই হিসাব করে কথা বলবেন যে বাংলার জনগণ আপনাকে কতটুকু রেসপেক্ট করবে, নাকি ওই ছিনতাই কাজে আপনার আপা খুনি হাসিনারে তলপেটে লাথি মারা তাড়ায় দিছে, আপনারা যেমন এবার মোবাইল তাড়ায় না দেই। তো কথাগুলো খুব হিসাব করে বলবেন। তা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও দেখে হুদা লাইক দিয়েন না, সাবস্ক্রাইব করে দেন।